নমস্কার, রাধে রাধে। আজকে আমাদের সেই চৈতন্য গীতা পাঠ হচ্ছে রানীবাজার মোহনপুর সেই রতন সাহা এবং রত্ন রত্না সাহার বাড়ির মধ্যে। আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন। রাধে রাধে। দেখুন, এতক্ষণ আমরা যে গান গাইছি এবং গীতার ধ্যানও করেছি। গান গাইছি কি কৃষ্ণ শতনাম গেয়েছি, তারপর গীতার ধ্যান করেছি। গীতার ধ্যান মানে কি? গীতার মধ্যে যে সার অংশটি লেখা রয়েছে সেই সার অংশটি আমরা ধ্যান করেছি এবং কৃষ্ণের শত নামও আমরা গেয়েছি। তো কৃষ্ণের শত নাম মানে কি? কৃষ্ণর একশোটা নাম রেখেছে কতজন? একশো জন বা একশো আট জনে একশো আটটা নাম রেখেছে। ঠিক, মানে কি? কৃষ্ণ কি? কৃষ্ণ কথার অর্থ কি? কৃষ্ণ কথার অর্থ কি? রাধা রাধা কথার অর্থ কি ভাই? আজকে আমরা সবাই মিলে চৈতন্য গীতা পাঠ করব। এটা তো হয়েছে জড়গীতা, আর এখন আমরা সবাই চৈতন্য গীতা পাঠ করবো। আজকে আমরা সবাই চৈতন্য গীতা এক একজন হয়ে এখান থেকে আমরা যাব ভাই। তো দেখুন, কৃষ্ণ কথার অর্থ কি? ব্রহ্মাণ্ড। কৃষ্ণ কথার অর্থ কি? ব্রহ্মাণ্ড। কৃষ্ণ কথার অর্থ কি? পরমাত্মা। কৃষ্ণ কথার অর্থ কি? ভগবান। ঠিক। আর রাধা কথার অর্থ কি? রাধা কথার অর্থ হয়েছে কি? ভক্তি। রাধা কথার অর্থ কি? মুক্তি। রাধা কথার অর্থ কি? শান্তি। রাধা কথার অর্থ কি? প্রেম। তো যার মধ্যে মনে করবেন ভক্তি আছে, শান্তি আছে এবং প্রেম আছে, সে ওই একজন রাধা। বুঝেছেন? সে ওই একজন রাধা। তাই আমরা বলি না, দেখবেন সবচেয়ে প্রথমে কার নাম নেই আমরা? রাধা, তারপর কৃষ্ণ। ঠিক এই যে শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীকথার অর্থ কি? রাধারানী। শ্রীকথার অর্থ কি? লক্ষ্মী। শ্রীকথার অর্থ কি? পার্বতী। ঠিক। তাহলে দেখবেন প্রত্যেকের নামের আগে আমরা কি লিখি? শ্রী লিখি। অনেকে লেখে না, অনেকে শ্রী লেখেনি। তো শ্রীকথার অর্থ কি? রাধারানী। তাহলে প্রত্যেকে আমাদের সেই রাধারানী হতে হবে। ধর্মকথার অর্থ কি? দেখবেন এখন বর্তমান সমাজের মধ্যে অনেক ধর্ম রয়েছে, রয়েছে না? মুসলমান ধর্ম, শিখ ধর্ম এবং খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, ইসলাম ধর্ম, তারপর হিন্দু ধর্ম, সনাতন ধর্ম রয়েছে না? তো সব ধর্মের কথার অর্থ কি? সব ধর্ম সব ধর্মের মধ্যে একটা কি জিনিস রয়েছে? সব ধর্ম করার উদ্দেশ্য কি?
সব ধর্মের একটাই উদ্দেশ্য কি? শান্তি। কি? শান্তি পায়, ঠিক না? দেখুন, আমরা যে এখন বর্তমান সমাজের মধ্যে বলি কলি দুনিয়া এসে গেছে। কি দুনিয়া এসে গেছে? কলি দুনিয়া এসে গেছে, ঠিক? এখন কলি দুনিয়া থেকে আমাদের কি কর্ম করতে হবে? শ্রেষ্ঠ কর্ম করতে হবে। তো কলি আর সত্যযুগ মানে কি আর কলিযুগ মানে কি? স্বর্গ মানে কি আর নরক মানে কি? ঠিক? তো কলিযুগ মানে কি? কলিযুগ হচ্ছে নরক। কলিযুগ মানে, কলিযুগ কথার অর্থ কি? নরক। আর সত্যযুগ কথার অর্থ কি? শ্রেষ্ঠ। সত্যযুগ কথার অর্থ কি? শ্রেষ্ঠ। তাহলে দেখুন, পৃথিবীর শুরুতে পৃথিবীর শুরুতে কিন্তু খারাপও ছিল, ভালো ছিল, ছিল না? পৃথিবীর শুরুতে দেখবেন হিরণ্যকশিপু ছিল, প্রহ্লাদও ছিল। হিরণ্যকশিপু মতো রাক্ষসও ছিল, প্রহ্লাদও ছিল। তাহলে সে দুনিয়াটাকে সত্যযুগ কেন বলা হতো? কারণ সে দুনিয়ার মধ্যেও তো অসুর ছিল, ছিল না? তারপর দ্বাপর দুনিয়ার মধ্যে অসুর ছিল ভাই, রাজা বলি ছিল, তারপর সেই রাবণ ছিল না ত্রেতা যুগের মধ্যে, সে দ্বাপর যুগের মধ্যেও তো অসুর ছিল। পুরা কংস, দুর্যোধন, দুঃশাসন, ধৃতরাষ্ট্র, এরা কি ছিল? এরা তো অসুরই ছিল, ছিল না? তাহলে দেখুন এখন স্বর্গ এবং নরক কাকে বলে আজকে জেনে নেন যে স্বর্গ আর নরক কাকে বলে। স্বর্গ কথার অর্থ কি? স্বর্গ কথার অর্থ হচ্ছে যে নাকি প্রত্যেক দিন সত্যপথে চলবে, যার মনে কোনো ছল কপট থাকবে না, যার বুদ্ধির মধ্যে কোনো ছল কপট থাকবে না, যার মন নির্মল থাকবে, যার মনের ভিতরে কোনো হিংসা থাকবে না, সে হচ্ছে কি স্বর্গ। সে হচ্ছে কি সত্য দুনিয়া। ভালোই সে কলি দুনিয়ার মধ্যে রয়েছে, কিন্তু সে সত্য দুনিয়ার পাঠ বাজাচ্ছে। আর নরক, নরক কথার অর্থ কি? নরক কথার অর্থ যার মনের মধ্যে ছল কপট, যার বুদ্ধির মধ্যে ছল কপট, যার মনের মধ্যে শান্তি নেই, যার গুরুর প্রতি কোনো শ্রদ্ধা নেই, যে বড়রাকে শ্রদ্ধা করে না, সেটার নাম হয়েছে কি নরক। সেটার নাম কি? নরক। তো এখন দেখুন বর্তমান যুগে এখন কেউ সত্যপথে চলছে, কেউ স্বর্গ দুনিয়াত রয়েছে, আর কেউ রয়েছে কোন দুনিয়াত? নরক দুনিয়াত। এখন স্বর্গ বলেন নরক বলেন কার হাতের মধ্যে থাকবে? আমাদের সবার হাতের মধ্যে থাকবে, থাকবে না? ধর্মকথার অর্থ কি? ধর্ম, আমরা ধর্ম ধর্মটাকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে, মানে পাঁচটা ভাষাতে ভাগ করা হয়েছে। ধর্ম কি পাঁচটা ভাগে ভাগ করা কি কি?
একটা হচ্ছে জ্ঞান। আমাদের সবচেয়ে প্রথম কি থাকতে হবে? জ্ঞান থাকতে হবে। তারপর আমাদের মধ্যে প্রেম থাকতে হবে, তারপর আমাদের মধ্যে ন্যায় থাকতে হবে, তারপর আমাদের মধ্যে সমর্পণ থাকতে হবে, তারপর আমাদের মধ্যে ধৈর্য থাকতে হবে। ঠিক যদি আমাদের কাছে সে পাঁচটা থাকে তাহলে আমার কাছে সত্যযুগ এখন জীবিত থাকতে থাকতে, এখন জীবিত থাকতে থাকতে আমি সত্যযুগের অনুভূতি আমি বাই করতে পারবো। সত্যযুগ কোনো আকাশের উপর রয়েছে না কোনো পাতালের নিচে রয়েছে? সত্যযুগ তো সে পৃথিবীর মাঝখানেই থাকবে ভাই, থাকবে না? যে চব্বিশ ঘন্টা আনন্দতে থাকবে তার জন্য সত্যযুগ, আর চব্বিশ ঘন্টা যে নরকে যন্ত্রণা ভোগ করবে, দুঃখে থাকবে, তার জন্য হয়েছে কি কলিযুগ। তার জন্য কি যুগ? কলিযুগ। তার জন্য হয়েছে নরক। তো জীবিত থাকতে থাকতে যারা চব্বিশ ঘন্টা অশান্তির আগুনে ভুগছে, তারা জীবিত থাকতে থাকতে তারা নরকের ভোগ তারা ভুগতে যাচ্ছে ভাই। এবং স্বর্গ লাভ আমরা কিভাবে করতে পারবো? যতক্ষণ পর্যন্ত আমরা সে গুরুর বাক্য পালন না করব, যতক্ষণ পর্যন্ত কৃষ্ণর কৃষ্ণের কাছে আমরা সমর্পণ না করবো আমাদের বুদ্ধি, যতক্ষণ পর্যন্ত আমরা সেই গীতার জ্ঞান শ্রবণ না করব, যতক্ষণ পর্যন্ত আমরা সেই সৎসঙ্গ শ্রবণ না করব, ততক্ষণ পর্যন্ত আমাদের সেই বুদ্ধির জাগ্রত বাই হবে না এবং আমরা সেই সত্যযুগের অনুভূতি আমাদের মধ্যে আসবে না। সত্যযুগ মানে কি? শান্তি। সত্যযুগ মানে কি? শান্তি। আর কলিযুগ মানে হয়েছে কি? অশান্তি। ঠিক তাহলে দেখুন, সত্যযুগ গে আমার থাকতে গেলে কি করতে হবে? আমাদের মধ্যে জ্ঞান থাকতে হবে। কি থাকতে হবে? জ্ঞান থাকতে হবে। দেখুন আমাদের সেই গীতার মধ্যে, মহাভারতের মধ্যে জ্ঞানী কে ছিল? জ্ঞানী ছিল কে? অর্জুন, পাণ্ডুপুত্র অর্জুন, পাণ্ডু জ্ঞানী ছিল, কুন্তু জ্ঞানী ছিল, ছিল না? তারপর ধর্মরাজ যুধিষ্ঠির জ্ঞানী ছিল। এবং অজ্ঞানী কে ছিল? ধৃতরাষ্ট্র ছিল অজ্ঞানী, দুর্যোধন দুঃশাসন ছিল অজ্ঞানী, ছিল না? ভীষ্ম কি ছিল? ভীষ্ম তো এত বড় জ্ঞানী ছিল, তারপরে একটু অজ্ঞানী কাজ উনি করে ফেলেছেন, অধর্ম সঙ্গে উনি দিয়েছেন। তাই দেখুন, তাহলে ধৃতরাষ্ট্র, এখন আপনারা বলেন ধৃতরাষ্ট্র কথার অর্থ কি? ধৃতরাষ্ট্র কথার অর্থ হয়েছে যে নাকি প্রত্যেক দিন প্রত্যেক দিন অজ্ঞানত অন্ধকারে জীবনের প্রত্যেকটা দিন ভুল সিদ্ধান্ততে চলে, সে হয়েছে কি ধৃতরাষ্ট্র। সে হয়েছে কি ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্রের বুদ্ধিতে, ধৃতরাষ্ট্রের সিদ্ধান্ততে কি হয়েছিল? ওর বংশ পুরা কি হয়ে গেছে? নির্বংশ হয়ে গেছে ভাই। ওর বংশের মধ্যে একজনও বাতিদন এর মতো লোক ভাই ছিল না, ছিল? তাহলে দেখুন সেই বর্তমান যুগের মধ্যে এখন যারা গুরুর কথা না শুনে, গুরুর কথা না শুনে নিজের জীবনটাকে প্রত্যেক দিন অশান্তির আগুনে ভুগছেন এবং সিদ্ধান্ততে ভালো সিদ্ধান্ততে চলছেন না, এদের নাম কি রাখা হয়েছে?
কি রাখা হয়েছে? ধৃতরাষ্ট্র। সেটা কোনো পুরুষ এবং স্ত্রীর কথা বলেনি। আমাদের সেই গীতার মধ্যে পুরুষ এবং স্ত্রীর কথা বলেনি, প্রত্যেক ব্যক্তির কথা বলেছে। সেটা স্ত্রীও হতে পারে, সেটা পুরুষও ভাই হতে পারে। তো বুদ্ধি তো সে ধৃতরাষ্ট্রের যে বুদ্ধি ছিল, সে ধৃতরাষ্ট্রের বুদ্ধি কি ছিল? নিশ্চয় নিশ্চয় ধর্মবুদ্ধি ছিল না, অধর্ম বুদ্ধি ছিল। তাহলে সে অধর্ম বুদ্ধি তো এখন বর্তমান সমাজের মধ্যে প্রত্যেকের ঘরের মধ্যে রয়েছে কি না? যে ঘরের মধ্যে অধর্ম বুদ্ধি থাকবে সেই ঘরটা কি হয়ে যাবে? ভালোই দেখবেন চলতেছে, কিন্তু ঘরের মধ্যে অশান্তির আগুন রোজ লেগে থাকবে। কি লেগে থাকবে? রোজ লেগে থাকবে ভাই। তাই দেখুন সেই গীতার মধ্যে অর্জুনও তো ছিল, অর্জুনও তো ছিল। অর্জুন কার কাছে সমর্পণ ছিল? অর্জুনের কাছে কি ছিল? জ্ঞান ছিল। কি ছিল? জ্ঞান ছিল। সে অর্জুনের জ্ঞান দিয়ে কি করেছে? যুদ্ধ করেছে। সে যুদ্ধ করে কি করেছে? সে যুদ্ধ করে পৃথিবী থেকে অধর্ম বিনাশ করেছে। কি করেছে? সে পৃথিবী থেকে অধর্ম, দুর্যোধন, দুঃশাসন, অধর্ম বিনাশ করেছে। এবং সে পৃথিবী থেকে অধর্ম বিনাশ করে নিজেও রাজা হয়েছেন এবং পৃথিবীর সমস্ত মানুষকে উনি কি দিয়েছেন? অধর্ম কাছ থেকে শান্তি দিয়েছেন। কি দিয়েছেন? শান্তি দিয়েছেন। তাহলে দেখুন এখন আমরা সে বর্তমান যুগের মধ্যে এখন অর্জুন কতজন আছে এবং ধৃতরাষ্ট্র কতজন আছে? অর্জুনের সংখ্যা নিশ্চয়ই কম এবং ধৃতরাষ্ট্রের সংখ্যা অনেক বেশি ভাই। অর্জুন ধর্মযুদ্ধে কিভাবে জিতল? অর্জুনের সঙ্গে কে ছিল? কৃষ্ণ ছিল। কে ছিল? কৃষ্ণ ছিল। এবং ধৃতরাষ্ট্রের সঙ্গে কে ছিল?